বোলপুরের নিচুপট্টির রথতলা সংলগ্ন এলাকায় একটি বহু পুরনো বাড়ি ভেঙে ফেলার কাজ চলছিল। সেই সময় মাটির তলা থেকে উদ্ধার হলো একটি ধাতব কালী মূর্তি, যাকে কেন্দ্র করে বোলপুর শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, এই কালী মূর্তি উদ্ধার চলাকালীন যে সমস্ত শ্রমিকরা মাটি খনন করছিলেন তারা সকলেই অসুস্থ হয়ে পড়েন। তাদেরকে ইতিমধ্যেই বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মাটির তলা থেকে কালী মূর্তি উদ্ধার হওয়াকে কেন্দ্র করে বোলপুর শহরের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রচুর মানুষ সেই মূর্তি চাক্ষুষ করতে এসে পৌঁছন ঘটনাস্থলে। জানা গিয়েছে, এই এলাকাতে আগে ডাকাতদের বাস ছিল, সেই কারণে এই মূর্তি তার পুজো হতো এমনটাই মনে করছেন অনেকে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বোলপুরের প্রত্নতাত্ত্বিক গুরুত্ব আরও বৃদ্ধি পেল এমনটাই মনে করছেন এলাকার বাসিন্দারা।
এই জায়গাটি বর্তমানে হাত বদল হয়ে একজন ভাঙাভাঙি করছিল। তো এখানকার স্থানীয় কিছু দু চারজন দোকানদার তারা সকালে একটু ধূপধুনোর গন্ধ পেয়ে এদিকে তাকিয়ে দেখে একটি মূর্তির হাত বেরিয়ে আছে। পরে আমাদের এইখানকার স্থানীয় একটি ছেলে ব্রাহ্মণের, তাকে ডেকে তারা এই মূর্তিটি উদ্ধার করে। ছেলেটির নাম হচ্ছে রামকৃষ্ণ চ্যাটার্জি। এবং এই মূর্তিটা এখানে দীর্ঘদিন ধরে বহু পূর্বে সেই সিপাহী বিদ্রোহের আমল থেকে এখানে একটা পঞ্চমুণ্ডির আসন হয়ে কালী প্রতিষ্ঠিত ছিল। সেই বর্তমানে সেই মা কালীর পুজো বোলপুর কালীবারোয়ারি তলায় অনুষ্ঠিত হয় চৈত্র মাসের কুড়ি তারিখের পর শেষ মঙ্গলবার। এবং সেই মূর্তির পুজো দেওয়ার আগে আমরা এখানে এই মাটিতে এসে পুজো পাল দিয়ে সংকল্প করে তবে সেই পুজোটা শুরু হয়। এবং আজকে এই মূর্তি পাওয়ার মধ্যে দিয়ে মোটামুটি প্রমাণিত হয়ে যাচ্ছে যে এইখানেই মূর্তি ছিল এবং পূর্বেও এখানে পুজো পাল হতো।